আচ্ছা, একটা জিনিস কি কখনো ভেবে দেখেছেন যে কিছু মানুষ এত বাধা আসে তাও তারা সফল হয়, আবার অন্যরা ঠিক একই জায়গায় আটকে থাকে? কেন হয় এমন? এর উত্তরটা কি মেধা, নাকি আসলে অন্য কিছু?
এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ।
এখানেই তো চলে আসে মাইন্ডসেটের ধারণাটা, মানে আমাদের চিন্তার ধরন। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর carol dweck, তাই না?
একদম।
ওনার গবেষণা তো এইটাই বলে।
একদম। আর ওনার কাজটা সত্যিই যুগান্তকারী, কিন্তু প্রায়ই এটাকে খুব সরলভাবে দেখানো হয়।
ঠিক।
আর আজকের আলোচনায় আমাদের লক্ষ্যটাই হল এই মাইন্ডসেটের গভীরে যাওয়া। আমরা সফল ব্যক্তিদের তিনটা গোপন mindset নিয়ে কথা বলবো, যা হয়তো আমাদের সবার চিন্তার জগৎটাকে একটু নাড়িয়ে দিতে পারে।
দারুণ। চলুন তাহলে শুরু করা যাক। তো ডক্টর ডুয়েকের গবেষণার মূল ভিত্তিটাই হলো দুই ধরনের mindset, তাই তো?
হ্যাঁ, দুটো মূল ভাগ।
একটা হলো fixed mindset, মানে যাদের ধারণা বুদ্ধি বা প্রতিভা এসব জন্মগত, এটা আর বদলানো যাবে না।
ঠিক।
যেমন ধরুন কেউ ভাবল আমি তো অঙ্কে কাঁচা।
মানে আমি সারা জীবনই কাঁচাই থাকব। ঠিক এই ধারণাটা। তারা ভাবে তাদের ক্ষমতাটা একটা পাথরের মতো, যা বদলাবে না।
হ্যাঁ, আর এর ঠিক উল্টোটা হলো growth mindset, তাই তো?
একদম। গ্রোথ মাইন্ডসেটের মানুষরা বিশ্বাস করে যে আসলে কঠোর পরিশ্রম করলে বা সঠিক কৌশল জানলে যে কোনো দক্ষতাই বাড়ানো সম্ভব।
আচ্ছা।
তাদের কাছে প্রতিভার চেয়ে চেষ্টা করার ইচ্ছা আর শেখার আগ্রহটাই অনেক বড়। তারা মনে করে ক্ষমতাটা একটা পেশির মতো, যত চর্চা করা হবে তত বাড়বে।
বাহ, খুব সুন্দর তুলনা। তাহলে এই ভিত্তিটা মাথায় রেখে চলুন সফল ব্যক্তিদের সেই তিনটি গোপন মাইন্ডসেটের দিকে যাই। প্রথমটা কি?
প্রথমটা হলো চ্যালেঞ্জকে ভয় না পাওয়া।
চ্যালেঞ্জকে আলিঙ্গন করা। কিন্তু fixed মাইন্ডসেটের মানুষরা কেন চ্যালেঞ্জ এড়িয়ে চলে?
ব্যর্থতার ভয় থেকে।
ঠিক তাই। ব্যর্থতার ভয় আর লোকে তাদের বোকা ভাববে এই ভয়টা। তারা এমন কোনো পরিস্থিতিতে যেতেই চায় না যেখানে তাদের সীমাবদ্ধতা ধরা পড়ে যেতে পারে। এটা তো খুব সত্যি। যেমন ধরুন বাস্কেটবল কিংবদন্তি মাইকেল জর্ডানের কথা।
হ্যাঁ,
তিনি তো তার কেরিয়ারে হাজার হাজার শট মিস করেছেন। তার নিজের কথাতেই এই ব্যর্থতাগুলোই তাকে সফল করেছে। তিনি চ্যালেঞ্জ নেওয়া ছাড়েননি।
একদম, কারণ তিনি জানতেন আসল বৃদ্ধিটা হয় কমফর্ট জোনের বাইরে।
মানে নিজের চেনা গণ্ডি থেকে বেরোতে হবেই।
আর মনস্তাত্ত্বিকভাবে দেখলে গ্রোথ মাইন্ডসেটের মানুষ চ্যালেঞ্জকে দেখে নিজেকে ছাড়িয়ে যাওয়ার একটা সুযোগ হিসেবে, একটা কি বলে মইয়ের মতো। প্রতিটি চ্যালেঞ্জ হল সেই মইয়ের একটা ধাপ যা দিয়ে উপরে ওঠা যায়।
বাহ, এটা আমাদের দ্বিতীয় পয়েন্টের সাথে খুব ভালোভাবে মিলে যাচ্ছে।
কোনটা?
ব্যর্থতাকে ফিডব্যাক হিসেবে দেখা। মানে ব্যর্থতা মানেই সব শেষ নয়,
বরং এটা একটা
লার্নিং এক্সপিরিয়েন্স, নতুন কিছু শেখার সুযোগ।
একদম। যেমন আইবিএমের গল্পটা আমার মনে পড়ছে।
একটা সময় তো কোম্পানিটা প্রায় ধ্বংসের মুখে চলে গিয়েছিল।
হ্যাঁ, ৯০-এর দশকের শুরুতে। তখন লু গার্স্টনার সিইও হয়ে আসেন, আর তিনি তার growth mindset দিয়ে প্রত্যেকটা সমস্যাকে একটা সুযোগে পরিণত করেছিলেন। তিনি কর্মীদের বলতেন ব্যর্থতা থেকে শিখতে।
ঠিক।
আর এর পেছনের মূল ভাবনাটা হল, পরিস্থিতি আপনার পরিচয় নয়, কারণ পরিস্থিতি পরিবর্তনশীল।
বাহ, কি দারুণ একটা কথা!
এই বিশ্বাসটাই কিন্তু মানুষকে কঠিন সময়েও হাল ছাড়তে দেয় না। তারা জানে যে আজকের ব্যর্থতাটা সাময়িক, এখান থেকে শিখে তারা কালকে আরও ভালোভাবে চেষ্টা করতে পারবে।
একটা কথা আছে না, যে হার মেনে নেয় সে কখনো জেতে না।
আর যে জিততে চায় সে কখনো হাল ছাড়ে না।
একদম তাই।
আর শেষটা, তৃতীয়টা, যেটা আমার খুব ইন্টারেস্টিং লাগে, সেটা হলো নিজের সাথে ইতিবাচকভাবে কথা বলা, পজিটিভ সেলফ টক। সফল ব্যক্তিরা নিজেদেরকে কখনো অভাগা বা অযোগ্য বলে দোষারোপ করেন না।
না, করেন না, কারণ তারা এর পেছনে বিজ্ঞানটা বোঝেন।
বিজ্ঞান?
বিজ্ঞান? এর পেছনেও বিজ্ঞান আছে?
অবশ্যই। এর পেছনে কাজ করে নিউরোপ্লাস্টিসিটি। নিউরোপ্লাস্টিসিটি মানে আমাদের ব্রেন সময়ের সাথে বদলাতে পারে, তাই তো?
একদম। আমরা নিজের সাথে যেভাবে কথা বলি সেটা আক্ষরিক অর্থেই আমাদের মস্তিষ্কের গঠনকে বদলে দিতে পারে।
এটা কিভাবে কাজ করে, যদি একটু সহজ করে বলেন?
ধরুন আপনি বারবার নিজেকে বলছেন, আমি এটা পারবো না, আমার দ্বারা হবে না। এতে কি হয়, আপনার মস্তিষ্কে ওই চিন্তাটার জন্য একটা স্নায়বিক পথ তৈরি হয়ে যায়, আর সেটা ধীরে ধীরে খুব শক্তিশালী হয়ে ওঠে।
আচ্ছা।
অনেকটা জঙ্গলের মধ্যে দিয়ে বারবার হাঁটার ফলে যেমন একটা রাস্তা তৈরি হয়ে যায়, ঠিক সেরকম। তখন ওই নেতিবাচক চিন্তাটাই আপনার জন্য সহজ আর স্বাভাবিক হয়ে যায়।
তার মানে এটা কোনো জাদু নয়, এটা মস্তিষ্কের একটা ভৌত পরিবর্তন।
একদম।
তাহলে গ্রোথ মাইন্ডসেটের মানুষরা ঠিক কি বলে নিজেদেরকে?
তারা বলার ধরনটা একটু বদলে দেয়। যেমন, আমি এটা পারব নার পরিবর্তে তারা বলে, আমি এখনও এটা শিখিনি, তবে চেষ্টা করলে অবশ্যই পারব।
ও, এই এখনো শব্দটাতেই তো সব পার্থক্য, তাই না?
হ্যাঁ, এই একটা শব্দই পুরো সমীকরণটা বদলে দেয়। এটা বোঝায় যে বর্তমান অবস্থাটা স্থায়ী নয়, এটা একটা প্রক্রিয়া যা চলছে।
দারুণ।
এই ছোট ছোট ইতিবাচক কথাগুলোই আমাদের অবচেতন মনে গিয়ে কাজ করে আর একটা জেতার মানসিকতা তৈরি করে দেয়।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা যা বুঝলাম, চ্যালেঞ্জ নেয়া, ব্যর্থতা থেকে শেখা আর নিজের সাথে ইতিবাচকভাবে কথা বলা, এগুলো আসলে শুধু বলার কথা নয়।
না, একদমই নয়। প্রতিটার পেছনেই গভীর মনস্তাত্ত্বিক কৌশল কাজ করছে।
আর আমাদের শ্রোতাদের জন্য একটা ছোট কিন্তু কার্যকর পদক্ষেপ কি হতে পারে?
আমার একটা পরামর্শ থাকবে।
বলুন।
পরের এক সপ্তাহ যখনই কোনো কঠিন কাজ বা বাধার সম্মুখীন হবেন, শুধু নিজের ভেতরের কথাগুলো খেয়াল করুন। আপনার প্রথম প্রতিক্রিয়াটা কি?
এটা অসম্ভব নাকি এটা কিভাবে করা যায়?
শুধু খেয়াল করা?
হ্যাঁ, শুধু একজন পর্যবেক্ষকের মতো নিজের চিন্তার ধরনটা লক্ষ্য করা। কোনো কিছু বদলানোর চেষ্টা করতে হবে না। এই আত্মসচেতনতাই হল পরিবর্তনের প্রথম ধাপ।
দারুণ একটা পরামর্শ, কারণ আপনি যা পরিমাপ করতে পারবেন না তা পরিবর্তনও করতে পারবেন না।
ঠিক তাই।
দিনের শেষে মূল বার্তাটা শায়েদ এটাই, আমাদের চিন্তার ধরন আমাদের জীবনের গতিপথ নির্ধারণ করে দেয়। কিন্তু সেই ধরনটা কোনো পাথর খোদাই করা লিপি নয়।
এটা একটা কাদামাটির ভাস্কর্য।
বাহ, যাকে আমরা সচেতন চেষ্টার মাধ্যমে প্রতিনিয়ত নতুন আকার দিতে পারি।
আলোচনা শেষে শুধু একটা ভাবনা রেখে যেতে চাই।
হ্যাঁ, অবশ্যই।
আমরা আমাদের মাইন্ডসেটকে প্রায়ই একটা জাহাজের রাডারের সাথে তুলনা করি, যা উত্তাল সমুদ্রে পথ দেখায়। এখন প্রশ্নটা হলো, আমরা কি সেই রাডারটাকে সচেতনভাবে, মানে ঠিক লক্ষ্যের দিকে ঘুরিয়ে রাখছি, নাকি স্রোতের টানে শুধু ভেসে চলেছি?